যখন পাখি জীবিত থাকে তখন পিঁপড়েকে খায়, আর যখন পাখি মরে যায় তখন পিঁপড়ে পাখিকে খায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রান্না করব, রান্না করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রান্না করার জন্য প্রথমে আমি মাছটা ভেজে নিচ্ছি। আমি আজকে সিম আলু টমেটো মাছ দিয়ে রান্না করব। তো যে কথা বলতে চেয়েছিলাম, যখন পাখি জীবিত থাকে, আসলেই তো পাখিটা যখন জীবিত থাকে তখন সে ছোট পিঁপড়েটাকে খেয়ে ফেলে, আর যখন পাখিটা মরে যায় তখন পিঁপড়ে পাখিকে খায়। এটা আসলে বাস্তব। কিন্তু দেখা গেছে যে পাখির অনেক দাপট থাকে প্রথম অবস্থায়, পিঁপড়েটা তখন ছোট থাকে, তখন পাখিটা পিঁপড়েকে খেয়ে ফেলে। আসলে বাস্তব জীবন বড়ই কঠিন। তো রান্না করার জন্য এখানে আমি তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর লবণ। এখন আমি পেঁয়াজটা একটু ভেজে নিব হালকা। পেঁয়াজ ভেজে নেওয়া শেষ, তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখন মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। যে কথা বলতে চেয়েছিলাম, আসলেই পাখি জীবিত অবস্থায় পাখির দাপট থাকে, কিন্তু যখন পাখিটা মরে যায় তখন পিঁপড়ের দাপট থাকে। সময় আর পরিস্থিতি যে কোনো সময় বদলাতে পারে। জীবনে কখনো কাউকে দুঃখী আর অপমানিত করবেন না। আসলেই তো, কারণ কখন যে আজকে আপনি কাউকে দুঃখ দিয়েছেন, কাউকে অপমান করেছেন, কিন্তু পরবর্তীতে আবার পরবর্তীতে আবার আপনিও সেই পরিস্থিতির শিকার হবেন। এটা একদম বাস্তব যে কাউকে অপমানিত, কাউকে দুঃখ দিলে সেটা আবার নিজেরই উপরে পড়ে। তো একে একে সব মশলা দিয়ে দিয়েছি, মশলাটা একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর তারপরে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন কাঁচামরিচটা একটু হালকা নেড়ে ছেড়ে দিচ্ছি। তারপর এখানে আমি সেই কেটে রাখা সিম আলু দিয়ে দিচ্ছি। এখন সিম আর আলু মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। সিম আর আলুটা একটু কষিয়ে নিব। এখন একটু ভালো করে নে ছেড়ে দিচ্ছি। তো আজ হয়তো আপনি শক্তিশালী, কিন্তু মনে রাখবেন সময় আপনার চেয়ে অনেক শক্তিশালী। এক বৃক্ষ থেকে লক্ষ লক্ষ দিয়াশলাই কাঠি তৈরি হয়, কিন্তু লক্ষ লক্ষ বৃক্ষ জানালা জ্বালানোর জন্য একটা দিয়াশলাই কাঠি যথেষ্ট। কথাটা কিন্তু খুবই ভালো লেগেছে, কারণ আজ আপনি শক্তিশালী, কিন্তু মনে রাখবেন সময় আপনার চেয়ে অনেক শক্তিশালী। কিন্তু সময় মানুষকে বুঝিয়ে দেয় যে কে কেমন। আজকে আপনার আজকে আপনি কাউকে দুঃখ দিয়েছেন, কাউকে কষ্ট দিয়েছেন, কিন্তু সময় আপনাকে বুঝিয়ে দিবে। এটা এই কথাটা একদম বাস্তব, একদমই মিল জীবনের সাথে। তো আসলে কাউকে কখনো কষ্ট দিব না, কাউকে কখনো অপমানিত করব না। সময় খুবই শক্তিশালী, এই জন্য ভালো হন, ভালো কাজ করি সবাই মিলে। তো আমার সিম আলু কষানো হয়ে গেলে তারপর আমি এখানে পানি দিয়ে দিয়েছি, মাছ দিয়ে দিয়ে দিয়েছি, তারপর টমেটো দিয়ে দিলাম। এখন ভালো করে কিছুক্ষণ রান্না করে নিব। তারপরে পরিশেষে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। শীতকাল চলে আসলেই আসলে এই মজার তরকারিটা আমরা খেয়ে থাকি, ফুলকপি, সিম, আলু, টমেটো। আমার আজকে ফুলকপি ছিল না। তো কেমন হয়েছে আমার রান্নাটা ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।